প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এক দেশ আমাদের প্রিয় বাংলাদেশ। আমাদের এই দেশ ছয় ঋতুর দেশ, আর ছয় ঋতুতেই ভিন্ন ভিন্ন সাজে সাজে আমাদের এই প্রিয় বাংলাদেশ। এখন শরৎকাল, বর্ষায় আসা পানি এবং শরতের সৌন্দর্যে এক নতুন চিত্র ফুটে উঠেছে এই শাপলা বিলটিতে। শাপলা বিলটির সৌন্দর্যে মুগ্ধ হচ্ছে সবাই। বর্তমানে কুমিল্লা জেলার সবচেয়ে সৌন্দর্যপূর্ণ জায়গা হিসেবে এই শাপলা বিলটিকে ধরা হয়, যার কারণে কুমিল্লার বিভিন্ন জায়গা থেকে এই শাপলা বিলটিতে চলে আসে সবাই, আর এবং এর সৌন্দর্যে সবাই মুগ্ধ হচ্ছে। বিশেষ করে সকাল ভোরে যখন এই শাপলা বিলটিতে যায় তখন দেখবেন শাপলা ফুলগুলো এত সুন্দর করে ফুটে আছে যা সবার নজর কাড়ে। শরৎকালে বাংলাদেশের গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্যগুলো একটু বেশি সুন্দর থাকে। তার মধ্যে শরৎকালে ফোটে বিভিন্ন ধরনের ফুল, যেমন পদ্ম ফুল, শাপলা ফুল, কাশফুল সহ অনেক ধরনের ফুল, যা মানুষকে মুগ্ধ করে, যার কারণেই পর্যটকরা ছুটে যায় এই ফুলগুলোর কাছে। যদিও এখনও বর্ষার পানি কমেনি, তার মধ্যে এই সৌন্দর্যগুলো ফুটে উঠেছে। চারিদিকে দেখেন শুধু লাল শাপলা, লাল শাপলা, যেন এক শাপলার রাজ্য, যা মানুষের মনকে মুগ্ধ করে ফেলে। তাই প্রতিদিন এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা আসে এই শাপলা বিলটি দেখতে। আর যখন ভোরে এই শাপলা বিলটিতে যাওয়া যায়, এত সুন্দর এত সুন্দর থাকে যা সবাইকে মুগ্ধ করে। এই শাপলা বিলটি হচ্ছে কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার আদ্রা দক্ষিণ ইউনিয়নের চাটিতলা গ্রামে অবস্থিত।